প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমাদের শোরুমে রয় মানিক সাহেব আসছেন। উনি কোন খড় ঘাস কাটা মেশিনটা ভালো এবং কেমন খড় কাটে, ঘাস কাটে, কোনটা নিলে ভালো হবে সেই সম্পর্কে উনি দেখছে এবং কীভাবে খড়গুলো কাটে এবং টেকসই কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, সব বিষয়ে উনি পর্যবেক্ষণ করছেন এবং উনি ভিডিও করছেন যে আমাদের মেশিনগুলো গুণগত মান ভালো বলে উনি ভিডিও করছেন এবং ওনার চ্যানেলেও এবং মেশিনের ভিডিও উনি দিবেন। যেহেতু সবই মানসম্মত আমাদের মেশিনগুলো, আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের আপনি যে কোনো খড় ঘাস কাটা মেশিন নেবেন, আপনি গ্যারান্টি সহকারে পাবেন এবং হাই কোয়ালিটি এবং অনেক উন্নত মানের। আমরা যে দুটো মেশিনে খড় ঘাস কাটলাম, একটা সিঙ্গেল চায়না খড় ঘাস কাটা মেশিন আর একটা হলো ডাবল, মানে দুই মাথার খড় ও ঘাস কাটার মেশিন। একই মেশিনে খড় ঘাস কাটবে এবং গরুর জন্য দানাদার মানে খাবার তৈরি করবে। এই যে মেশিনটা এখন খড় ঘাস কাটছে এবং গরুর জন্য দেখেন কীভাবে দানাদার খাবার তৈরি করে। এই যে আমরা গম ঢেলে দিয়েছি, এর মধ্যে গম, ধান, আপনি খোল, ভুট্টা আপনি যাই দিবেন, এর মধ্যে থেকে পাউডার বা সুজি আকারে বা আদা ভাঙা সেভাবে আপনি বের করে নিয়ে আসতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এইগুলো আপনি বের করে নিয়ে আসতে পারবেন। আমাদের এই মেশিনগুলো তারা আপনার একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসবে, অথবা আদা ভাঙাও করতে পারবেন। এই মেশিনটা আপনি নিলে কি আপনার খামারের আর অন্য কোনো মেশিন আর লাগবে না এবং অন্য কোনো জায়গায় ডাবল আপনাকে যাওয়া লাগবে না, এক মেশিনেই সব কাজ হয়ে যাবে। খড়, ঘাস, ভুট্টা, সাইলেজ সহ গরুর জন্য সমস্ত দানাদার খাবার আপনি তৈরি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি চার ঘোড়া মোটর এবং বাসা বাড়ি লাইনে আপনি চালাতে পারবেন। টু টোয়েন্টি সিঙ্গেল ফিউজের এই মেশিনটি দাম রাখছি আমরা আটচল্লিশ হাজার টাকা। তার আগে যে সিঙ্গেল পাশে একটা চায়না মেশিন দেখেছিলাম, ওটার দাম রাখছি আমরা হলো বত্রিশ হাজার টাকা। এগুলো এক বছর সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমাদের মেশিনগুলো প্রত্যেকটা কিন্তু এই কোয়ালিটি। আর যারা অল্প বাজেটে আপনি নিতে চাচ্ছেন, অল্প খামারে মানে অল্প গরু বা বাসা বাড়ির জন্য, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এগুলো আঠারো হাজার পাঁচশো টাকা টাটার। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, দাম কম বলে যে আপনার মান খারাপ তা না। আমাদের শোরুমে ওনারা কিন্তু সব ভিজিট করে দেখেছে আর মেশিনগুলো দীর্ঘস্থায়ী কিনা। আমরা কিন্তু আট বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি। অন্য মেশিনের ছাড়া আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ ভিন্ন। এই মোটরগুলো এক হর্স দেড় হর্স পাওয়ার মোটর ব্যবহার করছি। আর এফ এল, এসিআই, গাজী, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। এক বছর আপনার সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলে এক থেকে দুই বছর আপনার বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং এই মেশিনগুলো যে ব্লেডগুলো ব্যবহার করছি, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করছি। এই মেশিনের বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি। এই টাটা মেশিন, এই যেগুলো খড়গুলো কাটছে আমরা এখন, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের এই মেশিনগুলো। তাই দর্শক দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর আগে যে ব্লেডটা বাইরে থেকে কাটছে অনেকজনের ভয় পায়, আমরা এখন যেটা খড়টা কাটছি এটা কিন্তু সম্পূর্ণ সেফটি আকারে, দেখেন ভিতরে ব্লেডগুলো আছে, এক সাইড দিয়ে খড়গুলো গুছিয়ে পড়ছে।
উনি কিন্তু প্রতিটা মেশিনে খড় কাটা দেখছে কেমন কাটলো এবং মেশিনটার আসলে কেমন টেকসই সেগুলো আমাদের জিজ্ঞেস করছে এবং সব যাচাই বাছাই করে উনি কিন্তু দেখছে এবং সব মিলে ওনার কাছে মেশিনগুলো সবই ভালো লেগেছে। তাই এই মেশিনগুলো যারা কভারযুক্ত যে মেশিনটা উনি যেটা হাত দিয়ে আছে ওই মেশিনটার দাম পড়বে হলো বাইশ হাজার পাঁচশো টাকা যে মেশিনটা। আর পাশে যেটা আবার মেশিনটা আছে যেটা ব্লেড ছাড়া, মানে ব্লেড বাইরে থেকে দেখা যাচ্ছে, ওটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে ভিতরটা আমরা দেখাচ্ছি, দেখেন এই বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি এবং এই ভিতরটা দেখাচ্ছে কত সুন্দর মূল চাকা কিন্তু ভিতরে দেওয়া আছে এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ এবং এই মেশিনগুলোর যে চাকার ওয়েটগুলো অনেক বেশি হওয়ার কারণে আপনার যে কেউ সহজে আবার খড় কাটতে পারে। এবং এই মেশিনটা যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর।